যে সকল ফুটবল ফ্যানরা আছে সকলে একযোগে আওয়াজ তুলছিল bring back Fahmidul, bring back Fahmidul. ইন্ডিয়ার সাথে গুরুত্বপূর্ণ ম্যাচটা আমরা ড্র করছি, ফাহমিদুল ওই ম্যাচে ছিল না। হামজা চৌধুরী তার জীবনের সর্বোচ্চটা দিয়ে, সর্বোচ্চ খেলাটা দিয়ে সে চেষ্টা করছিল তার দলটাকে ডিফেন্ড করার জন্য এবং তাকে প্রপারলি সহযোগিতা করা হয় নাই। ফাহমিদুলকে এখন বাফুফে ডাকছে, এটা চমৎকার একটা সুসংবাদ। কিন্তু কথা হয়েছে, আমরা কোনোভাবেই চাই না যে এই যে দশে জুন গুরুত্বপূর্ণ ম্যাচে ফাহমিদুল সিঙ্গাপুরের সাথে বেঞ্চে বসে থাকুক। ডিয়ার ক্যারাবেরা কাকা, তুমি যদি কোনো ক্যারাবেরা করো তাহলে কিন্তু বাংলাদেশের ফুটবল ফ্যানরা আপনাকে ক্যারাবেরা করে দিবে। বাংলাদেশের ফুটবলে আমরা কোনো প্রকার সিন্ডিকেট চাই না, কোনো প্রকার নেপোটিজম চাই না, আমরা চাই না কোনো প্রকার তাবেদারি, দালালি, চামচামি এবং স্বজনপ্রীতি। আমরা চাই যে প্লেয়ার যেটার যোগ্য তাকে ঠিক তার যোগ্য স্থানে খেলায়, তার কাছ থেকে সর্বোচ্চ সর্বোচ্চ আউটকামটা বাইর করে নিতে দিব। নইলে বাংলাদেশের ফুটবলও কিন্তু বাংলাদেশ ক্রিকেটের মতো মুখ থুবড়ি পড়ে যাইব। এই যে দুদিন পর পর বাংলাদেশ ক্রিকেটের বেহাল দশা, জিম্বাবুয়ের সাথে আমাদের ড্র করতে হয়, আমাদের ইমার্জিং টিমরা ভালো করতেছে, তারপরে ফুটবলে আমাদের জুনিয়ররা যথেষ্ট ভালো করতেছে, কিন্তু এই যে ন্যাশনাল টিমে আসার পরে সিন্ডিকেটের একটা বিশাল বেড়াজাল হয়, ওই বেড়াজাল থেকে আমরা চাচ্ছি আমাদের ফুটবলটা মুক্তি পাক। আমরা চাচ্ছি বাংলাদেশের ফুটবল নব্বই দশকের দিকে যেমন জনপ্রিয় ছিল, বাংলাদেশের ফুটবল নতুন করে আবার যে আওয়াজ উঠছে, দশে জুন আপনারা সেটার প্রতিচ্ছবি দেখতে পারবেন। সিঙ্গাপুরের সাথে বাংলাদেশের গুরুত্বপূর্ণ ম্যাচে বাংলাদেশের ফুটবল ফ্যানরা দেখবেন কিভাবে ঝাঁপাই পড়ে এবং আপনারা তখন দেখতে পারবেন যে বাংলাদেশের মানুষের মনের ভেতরে ফুটবলটা কিভাবে জায়গা করে নিছে। আমরা কোনোভাবে চাই না যে বাফুফে কোনোভাবে এখানে কাহিনী করুক, কোনো ক্লাব, কোনো ক্লাবের মালিক নির্দিষ্ট কোনো প্লেয়ারের জন্য সামসামি করুক, তাদের প্লেয়ারদেরকে খেলানোর জন্য তারা উঠি পড়ি লাগুক। আমরা চাই যে সকল বাংলাদেশি বংশোদ্ভূত প্রবাসী ফুটবল প্লেয়াররা বাংলাদেশে আসতেছে, শামিত সোম, তারপর হচ্ছে আমাদের ফাহমিদুল, তারপর হচ্ছে আমাদের হামজা, এবং হচ্ছে এই যে কিউবা মিচেলকে নিয়ে একটা গুঞ্জন চলতেছে এবং তার আসার ব্যাপারে যথেষ্ট পজিটিভিটি ক্রিয়েট হয়েছে। হয়তো জুনের আগে আমরা তাকে পাবো না, কিন্তু আমরা চাই এই প্লেয়ারগুলো আসি বাংলাদেশের ফুটবলকে অনেক বেশি শক্তিশালী করুক এবং সিন্ডিকেট ভেঙে বাংলাদেশের ফুটবল টিমরে এমন একটা টিম হিসেবে গঠন করেন যাতে ইন্টারন্যাশনালি আমরা ফুটবলকে যথাযথভাবে রিপ্রেজেন্ট করতে পারি। নাহলে আমরা যদি সিন্ডিকেটের বেড়াজালে আবার পড়ি, আমাদের ফুটবল কিন্তু শেষ। বাংলাদেশের ফুটবল এখানে মুখ থুবড়ি পড়ে যাবে। বাংলাদেশের ফুটবল ফ্যানরা নতুন করি ফুটবল নিয়ে স্বপ্ন দেখা শুরু করছে, স্বপ্নটাকে ডিয়ার ক্যারাবারা কোচ আপনারা ধূলিসাৎ করিয়েন না। ছোটন কাকা আপনাকে নিয়ে ব্যাপক অভিযোগ উঠতেছে, কাকা প্লিজ বাংলাদেশের ফুটবলটাকে বাংলাদেশ ক্রিকেট টিমের মতো হুমাশা করিয়েন না, আকাশ ভরা তারা দেখায়েন না। প্লিজ বাংলাদেশের ফুটবলটাকে একটু বাঁচান, সিন্ডিকেটের তাবেদারি না করি, যারা যোগ্য প্লেয়ার, যারা মেধাবী প্লেয়ার, ওই সকল মেধাবী প্লেয়ারদেরকে খেলাই আপনারা তাদের কাছ থেকে বেস্ট পারফরমেন্সটা বাইর করে নেন। এইটুকু রিকোয়েস্ট একজন ফুটবল ফ্যান হিসেবে থাকবো। আমরা চাই বাংলাদেশের ফুটবল ইন্টারন্যাশনাল লিগই যথেষ্ট পরিমাণে নাম ডাক ফালাক এবং আমাদের সেই ক্যাপাবিলিটি আছে। জাস্ট আমাদের দরকার যথেষ্ট যথেষ্ট মেধাবীগুলারে ঠিকঠাকভাবে ঠিকঠাক জায়গায় কাজে লাগানো।
কাবজাব করলে কিন্তু আমরা ছাড় নাই। এই যে সিন্ডিকেট নি'পাত যাক, বাংলাদেশ ফুটবল মুক্তি পাক।